Hello friends, welcome welcome to kibvlogs. আর এই মুহূর্তে আছি প্রভা না প্রভা এক্সপ্রেসে, আর যাচ্ছি দিল্লিতে। কলকাতা থেকে ট্রেনটা আটটা বাজে ছেড়েছে। আর অলরেডি আমরা পশ্চিমবঙ্গ ছেড়েছি না, পশ্চিমবঙ্গ ছেড়ে আমরা এখন ঝাড়খণ্ডে আছি। আর ইতিমধ্যে সময় কয়টা দেখেন তো রাজু ভাই? বারোটা তেত্রিশ বেজে গেছে। আমরা এখানে ট্রেনে খাবারের অর্ডার করেছি। এখানে যে ট্রেনের যে খাবার, মূলত যেটা মাস্টাররা অর্ডার নেয়, ওই ট্রেনের খাবারটা অর্ডার করেছি। আর লোকাল খাবারও আছে এখানে, বাট ওইখানে আমরা অর্ডার করি নাই। আমরা সরাসরি ট্রেনের যে কর্তৃপক্ষরা খাবারটা রান্না করে সেখানে অর্ডার করেছি এবং খাবার আমাদের সামনে। তো এই খাবারগুলো আপনাদেরকে দেখানোর জন্য আর এই সম্পর্কে আইডিয়া দেওয়ার জন্য আমি কিন্তু আপনাদের কাছে আবার চলে এসেছি। রাজু ভাই, এবার আমরা একটু, তো এই যে হচ্ছে গিয়ে আমাদের খাবার, এটা হচ্ছে গিয়ে রুটি, আর এইটার ভিতরে দুই পিস করে রুটি আছে। আহ এটা আমার, এটা রাজু ভাইয়ের, দুই পিস করে রুটি আছে। রাজু ভাই, এই খাবারগুলো একটু ই করেন, বাই করেন, আমাদের দর্শকরা একটু দেখবে যে আসলে খাবারগুলো কি এবং কি কি, কত টাকা করে নিল সবই জানাচ্ছি। হ্যাঁ, এগুলো শুরু করেন, আপনি শুরু করেন।
হাত ধোয়া লাগতো না ভাই, হাত ধোয়া ভিডিও পজ করেন, ভিডিও পজ ভিডিও পজ করেন।
হ্যাঁ শুরু করেন ভাই। হাত ধুয়ে আসবেন? আচ্ছা তাহলে হাত হাত ধুয়ে আসেন। হ্যাঁ ওকে, পোস্ট। তো রাজু ভাই কিন্তু অলরেডি হাত ধুয়ে চলে আসছে। রাজু ভাই আমাদেরকে দেখান খাবারের কি অবস্থা। তো এখানে কিন্তু ভালোভাবে যে রাবার দিয়ে কিন্তু ওনারা এখানে সিল করে দিছিল রাবারের। আর খাবারগুলো দেখাবো এখন। আচ্ছা, এই এইখানে দেখা যাচ্ছে এটা হলো সবজি, এটা হচ্ছে পনির, এখানে আছে ডাল, এখানে ভাতের সাথে। আচ্ছা, তো আবার বলতেছি, এইখানে কিন্তু এইখানে আছে সবজি। সবজিতে কি কি আছে দেখেন তো? সবজিতে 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 হ্যাঁ, আলু টালু, মিষ্টি কুমড়া এগুলো দিয়ে আর কি সবজি। এখানে আছে পনির, সাথে আছে ডাল, এটা হচ্ছে সাদা ভাত। আর এখানে মুরগির মাংস কয় টুকরা?
তিনটা।
তিন টুকরা। তো এই ভালো ভালো পরিমাণের কিন্তু খাবার এখানে। আর এই খাবারের প্রাইসটা কত নিছে রাজু ভাই? একশো একশো আশি, একশো আশি করে নিছে। তার কারণ হইতেছে মানে খাবার কিন্তু একশো আশির তুলনায় ঠিক আছে। ও হ্যাঁ, এখানে যে আবার রুটি আছে, রুটিটা তো আগেই বললাম যে রুটিটা আছে, এখানে দুই পিস রুটিও আছে। আর এই থালাটার প্রাইস হচ্ছে একশো আশি টাকা ট্রেনে। আর এর ভিতরে আপনারা খাবার আরো পেয়ে যাবেন, সেটা হচ্ছে এখানে আপনার শুধু দুইটা ডিম দিয়ে রাইস দিয়ে বিক্রি হয়, সেটা একশো টাকা। বাট এটা স্টেশন কর্তৃপক্ষ বিক্রি করে না, এটা লোকাল যারা আছে এখানে তারা বিক্রি করে। আর তার ভিতরে আরো একটা জিনিস আছে, স্বাদটা কেমন একটু আমরা এটাও জানবো। সবগুলো একটু একটু করে দেখে স্বাদটা বলেন, আমরা একটু জানি।
ও, এর ভিতরে আমি আরো কিছু ইনফরমেশন আপনাদের দেই, সেটা হচ্ছে গিয়ে এটাতে আপনারা যদি ডিম দিয়ে খান তাহলে পড়বে একশো ষাট টাকা, মানে একশো ষাট, ওয়ান সিক্সটি। আর মুরগি দিয়ে খেলে ওয়ান এইট্টি। তো আমরা অবশ্যই সেখানে মুরগি দিয়েই খাবো, স্বাভাবিক। তো খাবার কিন্তু কোয়ান্টিটি এবং এখানে যে আইটেম একশো আশিতে আমার কাছে মনে হচ্ছে ঠিক আছে, একদম বেশি না। আমরা সাধারণত দুই পিস মুরগি কিনতে গেলে কিন্তু দেড়শো টাকাই তো রাত্রে খেলাম না, দুই পিস মুরগি দেড়শো টাকায় খেয়েছি রাত্রে।
হুম
এখন টেস্ট একটু বলেন, আমরা দর্শকদেরকে বলি ট্রেনের খাবারটা কেমন হলো। কেমন রাজু ভাই?
ভালো আছে,
হ্যাঁ, খাবারটা ভালো। আচ্ছা, এবার সবজিটা একটু দেখেন, সবজিটা আলাদাভাবে দেখেন, দেখেন একটু টেস্ট করে দেখেন সবজিটা।
হুম
ওকে ওকে ফাইন। আর আমরা কিন্তু এই মুহূর্তে কি প্রভা না পরভা, প্রভা, সরি আমি এটা আসলে বারবার ভুলে যাই, প্রভা এক্সপ্রেসে আছি।
প্রভা।
আর আমরা স্লিপার সিট নিয়েছি। আর আমাদের এখানে জানালার সাথে সিট পড়েছে, যদি দেখা যে জানালার সাথে আমাদের সিট পড়েছে। আর আমরা যেখানে বসে আছি এটা একটা শোয়ার জায়গা, এখানে একজন শোয়। আর এই যে উপরে যদি দেখেন, উপরেও কিন্তু একজন, ভিডিও দেখাচ্ছি না, এখানে অনেক মহিলা মানুষ আছে, আমরা চাই না তারা এখানে ভিডিওতে আসুক, প্রাইভেসি বলতে একটা ব্যাপার আছে। তো আপনারা যদি মনে করেন যে ট্রেনের খাবার ভালো আজকে হয়েছে, এটা আসলে একটা কথা আছে যে আগুন চুলা পানি এগুলো রান্না সবসময় আপনি গ্যারান্টি দিতে পারবেন না। তবে আজকের খাবার ভালো, আর খাবারের দামটাও আমার কাছে মনে হলো অ্যাভারেজ ঠিক আছে। তো আমরা এখন খাওয়া দাওয়া করবো, ইনফরমেশনগুলো দিয়ে দেওয়া হলো। আপনারা যদি চান এই কি প্রভা প্রভা এক্সপ্রেসে কিন্তু এরপর থেকে যাতায়াত করতে পারেন। স্লিপারে কিন্তু মোটামুটি ভালোই, একবারে খারাপ না, অ্যামাউন্ট অনুসারে অনেক ভালো। তো আজকে এখানে বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।